তুমি ফোন নাম্বারটা দেবে বললে দিলে না।
কার ফোন নাম্বার চাইছো গো?
আরে তোমার নতুন কাকুর, দেখো না মানুষটা কখন বেরিয়েছে, চিন্তা হয় না?
আমি দিচ্ছি, আমি দিচ্ছি নাম্বার।
না, আমি ফোন নাম্বারটা দিলাম না এরকমটা তো নয়, আপনি অন্য কথায় ব্যস্ত হয়ে গেলেন, সেই জন্য নাম্বারটা দেওয়া হলো না। ঠিক আছে, একজন তো দিচ্ছে আপনাকে নাম্বার, একজন দিলেই তো হলো।
আমাকে তোমার ফোনটা দাও, আমি সেভ করে দিই। হুম, বলছি কি নামে সেভ করি?
কি আবার হাজবেন্ডই সেভ করো।
হাজবেন্ড হাবি লিখি।
আমার বাপু অত আধুনিকতা সইবে না, ওই হাবি টাবি হবে না, তুমি তুমি হাজবেন্ডই লেখো।
নতুন দা আসছে না বলে টেনশন করছিল, ফোন করবে বলছিল, যথারীতি বর্ষা ফোন নাম্বারটা দিয়েছে।
চিন্তা করো না, আধ ঘন্টার মধ্যেই এসে যাবে।
তোমার সাথে কথা হয়েছে?
না হলে আর জানলাম কি করে ভাই।
আর তাও একটু কথা বলে নি। হ্যাঁ,
হুম, রিং হচ্ছে।
হ্যালো, কে বলছেন?
আমি পার্বতী বলছি।
হ্যাঁ বলো, কি চাই?
না মানে অনেক রাত হয়ে গেছে, কখন ফিরবে?
কেন হঠাৎ?
বারে জিজ্ঞেস করবো না?
না, জিজ্ঞেস করবে না, সেই অধিকারটা আমি তোমায় দিইনি। আমি অচেনা নাম্বার থেকে ফোনটা ধরেছিলাম, যদি জানতাম এটা তোমার নাম্বার ফোনটা ধরতাম না। আমি কি করছি না করছি কোনো কৈফিয়ত আমি তোমায় দেব না, সেই অধিকারটা তোমার নেই। আশা করি আমার কথাটা তুমি পরিষ্কার বুঝতে পারছো। কেমন? রাখছি।
কি যে বলো, আমার চিন্তা হবে না তোমার জন্য? চিন্তা তো হবেই বলো, আমি তো তোমার স্ত্রী, তাই জন্যই একটু টেনশন হচ্ছে আর কি। আচ্ছা গো, ঠিক আছে, রাখছি, সাবধানে এসো।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।